আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তো আমরা এই পর্বে আলোচনা করবো এখানে সম্প্রদান কারক এখানে। ওকে, তো সম্প্রদান কারক বলতে আমরা কি বুঝি, একদম বেসিক কনসেপ্ট থেকে শুরু করে সবকিছু আমরা এখানে এই ভিডিওর মধ্যে দেখবো এখানে ইনশাআল্লাহ। তো সম্প্রদান কারক বলতে আমরা বুঝি এখানে যাকে, হ্যাঁ আসলে রমজান মাসের জন্য অনেকটা ভিডিও আসলে করা হচ্ছে না অ্যাকচুয়ালি অনেকটা ব্যস্ততার কারণে, যাকে নিঃস্বার্থভাবে কিছু দান করা এখানে নিঃস্বার্থ, ওকে নিঃস্বার্থভাবে বা নিঃস্বার্থভাবে এখানে নিঃস্বার্থভাবে কোনো কিছু ত্যাগ করা হয়, কোনো কিছু ত্যাগ করা হয় এখানে ত্যাগ করা হয় করা হয় তাকে আমরা কি বলবো এখানে সম্পাদন কারক বলবো আর কি। যাই হোক এটা লিখে দেবেন। কথা হচ্ছে আমাদের নিঃস্বার্থ, আমরা নিঃস্বার্থ বলতে আমরা কি বুঝি এই বিষয়টা একটু আমাদের এখানে আলোচনার বিষয়। এখানে আমি একটা এক্সাম্পল দিচ্ছি এখানে আপনাকে, যে বললাম যে ভিখারিকে ভিক্ষা দাও বললাম এখানে। ওকে, বললাম যে এখানে ভিখারিকে ভিখারিকে ভিক্ষা দাও, ভিক্ষা দাও, তাই না, দাও আর কি। একটা বিষয় একটু মনে রাখবেন এখানে, যে আমি বললাম যে এই ভিখারি, এই ভিখারি হচ্ছে আমাদের কোন কারক, এটা কিন্তু আমাদের সম্পাদন কারক। কারণ আমরা যখন ভিখারিকে ভিক্ষা দেই এটা কিন্তু নিঃস্বার্থভাবে দেই, এমন না যে তার তাকে আমরা ভিক্ষাটা দেওয়ার পর তার কাছ থেকে আমরা এটা ছিনাই নেই আবার, এটাকে বলি বাহাতে যাওয়ার পর কি তাকে অ্যাটাক করি আমরা যে আমার আমার বাড়ি থেকে এই এতগুলো চাল নিয়ে আসছিস তুই এটা আমাকে দে, বা এত টাকা নিয়ে আসছিস আমাকে দে, এটা কিন্তু বলি না। তার মানে হচ্ছে আমাদের এখানে যেটা আমরা নিঃস্বার্থভাবে দান করি এখানে সেটাকে আমরা কি বলি এখানে সম্পাদন কারক বলবো এখানে। I hope এই বিষয়টা বুঝতে পারেন, একদম সিম্পল কনসেপ্ট এখানে। অথবা আপনি এখানে চাইলে এখানে কাকে কাকে দান করা দিয়ে প্রশ্ন করলে, কাকে দান করা দিয়ে প্রশ্ন করলে আমরা কি পাবো এখানে আপনার যে সম্পাদন কারক পাবো এখানে। ওকে, আচ্ছা, তো আমি এখানে আরো কিছু এক্সাম্পল দিতে পারবো এখানে। ধোপাকে কাপড় দাও, এটা বলতে পারেন এখানে। তারপর এখানে তোমার পূজার স্থলে তোমরা এই ভুলে থাকি এখানে, যাই হোক এগুলো আমার অনেক আছে এখানে। তো একটা আমি দিই এখানে অন্ধজনে, এটা আমাদের পরীক্ষায় খুবই আসে, অন্ধজনে দেহ আলো, এখানে দেহ আলো, মানে এই ভাষাটা আসলে মানে অনেকেই বুঝবে না যে আসলে অন্ধজনে দেহ আলো বলতে আমরা কি বুঝি এখানে, একটু ক্লিয়ার করে দেই। ধরুন আপনি একটা অন্ধকে কি করছেন এখানে চোখ দান করেছেন এখানে। এখন এই চোখ দান করার ফলে কিন্তু অন্ধ কিন্তু কি পাচ্ছে বলুন তো, সে দেখতে কিন্তু পাচ্ছে কিন্তু, তাই না? তো সে যে দেখতে পাচ্ছে এখানে, তার মানে আমরা চক্ষুটা যে দান করেছি এখানে অন্ধজনকে, তো এই অন্ধজনকে আমি যে চক্ষুটা দান করেছি, তো এই কাকে দান করেছি, অন্ধজনকে আমরা দান করছি এখানে। এখন এই অন্ধজনকে চক্ষু দান করার পর কিন্তু সে কিন্তু দেহ আলো, মানে আলোকিত, মানে দেহকে দেখতে পাচ্ছে, এরকম কিছু বোঝাচ্ছে আর কি। এখন একটা বিষয় হচ্ছে মনে রাখবেন যে আমরা কিন্তু কখনো কাউকে এক ঘন্টার জন্য চোখ দান করি না, এরকম যে তুই আমার চোখটা এক ঘন্টার জন্য খুলে নে, তুই একটু দেখে নে, তারপর আমি আবার পড়বো, এমন কি করি না। আমরা কিন্তু যাকে দান করি চোখটা তাকে কিন্তু আমরা আজীবনের জন্য দান করি এখানে। তো এই ক্ষেত্রেও নিঃস্বার্থভাবে আমরা দান করতেছি এখানে, তো এই জন্য আমাদের কি হবে এখানে, এটা আমাদের সম্প্রদান কারক হবে এখানে। ওকে, আচ্ছা, তো আমি আরো কিছু এক্সাম্পল দিচ্ছি এখানে, আপনারা জাস্ট এখানে দেখবেন আর কি। বললাম যে দেশের জন্য প্রাণ দাও, এখানে দেশের জন্য প্রাণ দাও, হ্যাঁ দেশের জন্য প্রাণ দাও, কি এখানে প্রাণ দাও। তো এখানে যে আপনাকে বলে এই যে অন্ধজনের ক্ষেত্রে যে আপনাকে বলে যে আসলে আপনার এটা কত বিভক্তি, এখানে আমরা এখানে ভিক্ষুককে ভিক্ষা দাও, তো ভিখারি কে, কে আছে না, কে রে দ্বিতীয় বিভক্তি এখানে, তার মানে এখানে দ্বিতীয় কি সপ্তমী এখানে হবে, সম্প্রদান হবে, মানে সম্প্রদানে কি দ্বিতীয় বিভক্তি এবং কি অন্ধজনে এ আছে এখানে, এ থাকলে আমাদের কি হবে এখানে আপনার সপ্তমী, তার মানে আহ সম্প্রদানে কি সপ্তমী বিভক্তি। আবার এখানে দেশের জন্য আমি যে বলি এখানে দেশের জন্য, দেখুন আমাদের দেশের র আছে না এখানে, তো র থাকলে ষষ্ঠী বিভক্তি হয় এখানে। ওকে, দেশের জন্য যখন প্রাণ দেয় এমন কিন্তু না যে প্রাণটা আবার সে কিন্তু ফিরে পায়, এমন কিন্তু হয় না, কিন্তু সে যে একবার মরে যাবে সে কিন্তু একদম নিঃস্বার্থভাবে কিন্তু মরে যাবে, তাই না? তো সে কিন্তু আর ফিরে আসবে না। তো এই জন্য আমাদের এটাও কি হবে এখানে আপনার যে হচ্ছে আপনার ওই সম্প্রদান কারক হবে এখানে। I think আমরা এই সম্প্রদান কারক বিষয়ে আমরা কনসেপ্টটা বুঝছি এখানে। আরো আপনার অনেক এক্সাম্পল আছে এখানে, হ্যাঁ, যেমন আমি বললাম যে এখানে এখানে বই থেকে দেখতেছি দেবতার ধন কে যায় ফিরিয়া লয়ে, হ্যাঁ কি বললাম এখানে দেবতার ধন, দেবতার ধন কে যায় ফিরিয়া আনিয়ে, ফিরিয়া লয়ে, ফিরায়ে লয়ে এখানে। তো একটা বিষয় একটু ভালো করে দেখুন তো ভাই, যে আপনার দেবতার ধন, তাই বললাম যে দেবতা আসলে আমাদের কোন কারকে কোন মানে বিভক্তি এখানে, তো র আছে মানে কি হবে এখানে, এটা আপনার সপ্তমী মানে ষষ্ঠী বিভক্তি হবে, এটা তো আমরা বুঝছি এখানে। ওকে, এখন এই দেবতার ধন কে যায় ফিরায় এলো, এটা মানে হচ্ছে আমাদের যারা ওই যে মসজিদ বা মন্দিরে, মেইনলি মন্দিরকে এখানে ইঙ্গিত করে বলতেছে, মন্দিরে যারা দান করে, এমন না কিন্তু যে দানটা সে আবার পাশে মানে পেছনে করে নিয়ে যায়, এমন না কিন্তু, তার মানে এখানেও কিন্তু নিঃস্বার্থভাবে দান করা হচ্ছে, বা মসজিদে বা মাদ্রাসায় যারা দান করে এখানে, এটা কিন্তু নিঃস্বার্থভাবে দান করা হচ্ছে। তো এই জন্য আমাদের এখানে এই দেবতার, এটা আমাদের যেহেতু র থাকার কারণে ষষ্ঠী বিভক্তি, তার মানে হচ্ছে সম্প্রদানে কি এখানে হবে, ষষ্ঠী বিভক্তি হবে এখানে। I hope এটা খুবই ভালো করে বুঝতে পেরেছেন আমরা সম্প্রদান কারক। আমরা নেক্সট পর্বে ইনশাল্লাহ অপদান কারক নিয়ে কথা বলবো, এবং তারপরে আমাদের কি আছে আর একটা কারক আছে এখানে যে আপনার অধিকরণ কারক আছে। ওকে, আমরা সবগুলো ভিডিও ইনশাল্লাহ দেখবো স্টেপ বাই স্টেপ।